হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো এর আগে একটা ভিডিও ছাড়া হয়েছিল আর বলা হয়েছিল যে 500 ভিউ হইলে নেক্সট পার্ট দিমু। তো গাইস, ভিডিওটা 500 ভিউ হয়ে গেছে গা, তো ধন্যবাদ সবাইকে। তো নেক্সট পার্ট দিতেছি, সবাই দেখেন। তো আমি আশা করি নাই যে এত তাড়াতাড়ি 500 কে ভিউ হইব। আপনাদের অনেক ধন্যবাদ।
একটা জিনিস কি, তোমার মামারে আমি অনেক ভালোবাসি, বুঝছো? তোমার মামাই যদি কখনো আমার সাথে বেইমানি করে, বিশ্বাস করো, আমার মইরা যাওয়া ছাড়া কোনো পথ থাকবো না, কোনো পথ না। কারণ আমি আমার ফ্যামিলি মানুষেরও চাই না, শুধু ওরে চাইছি। তাই ওরে শুধু একটা কথাই বলি, আর যাই করেন আর না করেন, কোনোদিন আমার সাথে বেইমানি করেন না। এতটুকু আপনার কাছে আমার চাওয়া, আর কোনো চাওয়া নাই আপনার কাছে। আমার টাকা পয়সারও দরকার নাই, সোনা দানারও দরকার নাই। মেয়ে মানুষের শখ থাকে বাইকে করে ঘুরবো, এই জায়গায় যাবো, ওই জায়গায় যাবো, আমার তারও শখ নাই। আমার অনলি আপনারই দরকার, আপনি থাকলেই আমার হইব। শুধু আপনি আমার প্রতি আসক্ত থাকেন, এতটুকুই, তাছাড়া আমার আর কিচ্ছু লাগবো না। তো মামার আমি অনেক কইরা বুঝাই, আর সে কয় যে যদি চাইতাম আমি তাই তো অনেক আগেই তোমার ছেড়ে দেওয়া পারতাম, সে আরো অনেক কিছু বুঝছো। এর জন্য তো এখনো পর্যন্ত ফ্যামিলি ছেড়ে তোমার মামার বাড়িতে আমি পইড়া রইছি, শুধুমাত্র তার আশায়, বুঝছো? কি কমো।